নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমি চলে এসেছি আমার বিয়ের পরের দিনের ভিডিও নিয়ে। তো এখানে যেহেতু পরের দিন শিবরাত্রি ছিল, আমার বিয়ের পরের দিন, তো আমরা রাত্রেবেলায় চলে এসেছিলাম শ্বশুরবাড়িতে। তো এখানে আমাকে বরণ করে নিচ্ছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা শিবরাত্রির দিন। আমি এখানে শিব ঠাকুরকে জল দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠাকুরঘর। আর এটা আমার মিষ্টি শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার মিষ্টি ননদ। আর এখানে বিকেলবেলা আমার বাবার বাড়ি থেকে সবাই এসেছিলো, কেননা সন্ধেবেলা bodhuboron-এর অনুষ্ঠান ছিল আর যে খেলাগুলো হয় সেই খেলাগুলো হবে বলে। আর এখানে টোপর আর মুকুট দিয়ে যে শোলার খেলাটা হয় জলের মধ্যে দিয়ে, সেই খেলাটা হচ্ছিল এখানে। আর এবার হচ্ছে সেই আংটি খেলা। এই খেলাটাতে ভীষণ মজা করেছে সবাই, আমরাও ভীষণ মজা পেয়েছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওটা পুরোটা দেখো শেষ পর্যন্ত। আর এখানে হচ্ছে হাঁড়ি খেলা, যে নিয়মটা সেই নিয়মটা চালগুলো আমাদেরকে হাঁড়িতে আস্তে আস্তে ভরে ঢাকনাটা আস্তে করে লাগাতে হয়েছিল। এটাই হচ্ছে খেলাটা। সবাই এটাও খুব এনজয় করেছিল, আমরাও খুব এনজয় করে খেলছিলাম খেলাগুলো।
আর এবার এখানে শুরু হচ্ছে bodhuboron পালা। এখানে দিদা আমাদেরকে আশীর্বাদ করছেন। এখানে আমার শাশুড়ি মা আমাদেরকে আশীর্বাদ করছেন। এখানে আরও অনেক সবাই আশীর্বাদ করেছিল, সবার তো ছবি তোলা সম্ভব হয়নি, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে পিসেমশাই আমাদেরকে আশীর্বাদ করছেন, আর এটা হচ্ছে মেজো কাকা আমাদেরকে আশীর্বাদ করছেন, আর এটা ছোট কাকিমা এখানে আমাদেরকে আশীর্বাদ করছেন। আর এখানে মাসি আশীর্বাদ করছে আমাদেরকে। আর আমার বাবাও এসেছিলো, তো বাবাও আমাদেরকে আশীর্বাদ করছিল। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে।